শাহিন কি খাইতেছো?
শালগম খাচ্ছি, শালগম।
এটাও কিন্তু মূলার মতনই টেস্ট, সুস্বাদু।
আসলে শালগম খুব ভালো।
তুমি সাবানা শাক নিতে আইছো, সাবানা শাক তো নাই, অন্য কোনো শাক থাকলে নাম কইতে পারো, যা থাকলে নিবো। আলঙ্গি শাক আছে নি? না না ভাই, যে সময় আইছে এই সময় আমার জন্ম হয় নাই।
আমার 28 বছর চলে।
নিজস্ব ভাবে মাজরা নিতে চায় কি কি করা লাগে?
মনে করেন আমি মাজরা নিলে
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি গাইস। আবারও চলে আসলাম মাজরায়। তো আবারও আগের মাজরাতে চলে আসলাম, যে নানা ভাইয়ের মাজরা। তো আপনারা আগের ভিডিওতে দেখেছেন, তো আজকে আবার চলে আসলাম এখানে। তো পুরো ভিডিওটার সাথে থাকেন। আমার সাথে আসছে শাহিন, শাহিন অলরেডি চলে গেছে সামনে। তো পুরো ভিডিওর সঙ্গে থাকেন, সেটা অনেক ভালো লাগবে। গাইস দেখেন এদিক দিয়ে শাহিন আসছে, কফি নিচে আর পালং শাক নিচে, আর এদিক দিয়ে মূলা নিতে আসছে। দেখেন এই যে মূলা, আসলে মূলার সাইজটা অনেক বড় হয়, মার্কেটে যেরকম বেচে এই ছোট ছোট সাইজ দুইটা।
পরিমণি পরিমণি সাইজ,
কি সাইজ?
পরিমণি। ফুলকপি লইছি, পাতাকপি লইছি, মূলা লইছি, পাতাটা শাক না খাই।
গাইস দেখেন শাহিন এই যে মূলাগুলা নিছে, দেখেন কতগুলা নিছে মূলা।
নাজমুল ভাইয়া লইছে।
দেখেন একজনে খাইবে মূলা আর মূলা, দেখো আবার রুম নষ্ট করো না, অন্য আরেকজন ঘুমাইতে পারতো না কিন্তু, কই দিলাম। কি কোন পলাশ ভাই, বালা জিনিস খাও না মিয়া, তুমি মূলা খাইতে আইছো? হ্যাঁ কি দেখাইছো? গাইস দেখেন এই যে মূলাগুলা নিছে শাহিন, দেখেন কতগুলা মূলা, মূলার সাইজ গুলো অনেক বড় বড়, মার্কেটে বেশি অনেক ছোট ছোট মূলা সাইজ। আর এই দেখেন শাহিন কি খাইতেছো?
শালগম খাচ্ছি, শালগম
শালগম। কেমন লাগে এটা, মিষ্টি না সুস্বাদু?
খুবই সুস্বাদু খেতে। হ্যাঁ, খুবই মজাদার।
ওকে, এটাও কিন্তু মূলার মতনই টেস্ট, সুস্বাদু।
আসলে শালগম খুব ভালো।
আর এদিকে দেখেন পলাশ ভাই এই যে মূলাগুলো ইয়া করতেছে, ধুইতেছে, একদম সাদা। গাইস নানা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল আবার। এই নানা ভাই কি জানি কয়, সেই বয়সে নানি আনলে কি এই অসুস্থ হইতে না ফোন?
এই বয়সে তো এখন তো বাচ্চা কালে ছোট আছে, আনতে পারি না।
আচ্ছা আচ্ছা, নানা ভাই কি নানি বিয়া করার আগে থেকে বিদেশ করতেছেন না?
হ্যাঁ,
তো নানি বিয়া করার আগে তো বিদেশ করার পরে ওই অবস্থা, এই সময় লইতেন।
এই সঙ্গে তো হারি না, এটা তো ইয়ে আছে হ্যাঁ, এই এই উমার আইনে আছিল।
ওই সময় ইয়ে আসলো না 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 ভাই, যে সময় আইছে এই সময় আমার জন্ম হয় নাই।
আমার 28 বছর চলে।
এটা গুলো আমার জন্ম হয় নাই ওই সময় যে সময় আইছেন এই সময়।
28 বছর বিদেশে বড় চলে, আল্লাহ আলহামদুলিল্লাহ।
এটাই তো।
কয়টা 10টা 10টা বড়
না না ভাই, একটা কথা ছিল যে অনেকে জিজ্ঞেস করতেছে আপনার যে মাজরাটা না, এটা মাসিক ভাড়া দেন কত?
হ্যাঁ, 1700 রিয়াল।
1700 রিয়াল একবারে যে ঘর সহকারে, কারেন্টের বিল সহকারে।
না, কারেন্ট বিল আলাদা,
কারণ শুধু এই জায়গাটা নাকি আর ওই জায়গা সহ?
ওই জায়গা সব।
ও আচ্ছা আচ্ছা, কারণ অনেকে জিজ্ঞেস করছিল যে নানা ভাই মাজরাতে গেছেন, এটা যে ভাড়া কত বা কি আসে বিষয়, এটা মানে আপনি যদি নিজস্ব ভাবে মাজরা নিতে চান কি কি করা লাগে?
মনে করেন আমি মাজরা নিলে সৌদির তো ভাড়া নিতে হবে, এরা ইত্তেফাক করতে হবে কপিলের নামে।
এটা মানে কপিলের নামই করতে হবে সব, মানে হেরা জানবো যে এটা আপনারা কপিল চালাইতেছে, কিন্তু এটা আপনি কপিল দিয়ে ইয়ে দিতেছেন।
হ্যাঁ, সব কপিলের নামে করতে। হ্যাঁ, এতে শুধু ভাড়া নিবে মাস শেষ।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ নানা ভাই।
হ্যাঁ,
তো সবাই জানতে পারলেন যে আজকে কিভাবে নানা ভাই মাজরাতে কাজ করে এবং মাজরা নিজস্ব করে ইয়া করে। তো আশা করি সবাই প্রশ্নের উত্তর জবাব দিয়ে দিছি। তো আশা করি একটা লাইক দিবেন এই জন্য নানা ভাইয়ের জন্য।
আচ্ছা, কি
নানি অনেক অসুখ, নানা ভাইয়ের দিকে।
ওনা আমার ছেলেটার একটা কামড় লাগাই দেন না।
কি আছে? আমি কইলেছিলাম কি আছে আমার
তুমি সাবানা শাক নিতে আইছো, সাবানা শাক তো নাই, অন্য কোনো শাক থাকলে নাম কইতে পারো, যা থাকলে নিবো। আলঙ্গি শাক আছে নি?
আলম থেকে
সাবানা শাক।
আলম থাকলে।
এই কপি কত কইরা? পাতা কপি
60 5 যাতে জিরো।
আমরা তো কত? সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।